স্যানিটারি প্যাডে রাহুলের ছবি, কংগ্রেসকে নারী বিদ্বেষী তোপ Bjp র। বিহারে পাঁচ লক্ষ মহিলাকে স্যানিটারি প্যাড দেওয়ার পরিকল্পনা কংগ্রেসের।
চলতি বছরের শেষের দিকে বিহারের বিধানসভা নির্বাচন, ইতিমধ্যেই প্রচার শুরু করে দিয়েছে সব পক্ষ। নিজস্ব স্ট্র্যাটেজি তৈরি করে এগোচ্ছে রাজনৈতিক দলগুলি। কংগ্রেসও সেদিকেই তাকিয়ে প্যাডম্যান ছবির কথা মাথায় রেখে মহিলাদের বিনামূল্যে স্যানিটারি প্যাড সরবরাহ করার পরিকল্পনা করেছিল, কিন্তু সেই পরিকল্পনা থেকেই শুরু হয় নতুন বিতর্ক। কংগ্রেস নেতা রাহুল গান্ধীর ছবি স্যানিটারি প্যাডের বাক্সে দেওয়া থেকেই বিতর্কের সূত্রপাত। বিহারে পাঁচ লক্ষ মহিলাকে স্যানিটারি প্যাড দেওয়ার পরিকল্পনা করা হয়েছিল হাত শিবিরের তরফে। এই পরিকল্পনার নাম প্রিয়দর্শিনী উড়ান যোজনা। মূলত মহিলাদের মধ্যে ঋতুকালীন স্বাস্থ্য সংক্রান্ত সচেতনতা বৃদ্ধি করতেই এই পরিকল্পনা। বলাই বাহুল্য, এর নেপথ্যে রয়েছে মহিলা ভোটার টানার প্রচেষ্টা। কিন্তু সেই পরিকল্পনা কার্যত উল্টো ফলাফল দিচ্ছে হাত শিবিরকে। Bjp র মতো বিরোধী দলগুলি সেই বিতর্ককে আরো উস্কে দিয়েছে। মহিলা ভোট টানতে বাংলায় লক্ষ্মীর ভান্ডারের ধাঁচে মাই বেহেন মা যোজনার প্রতিশ্রুতিও দিয়েছে কংগ্রেস আরজেডির মহাগঠবন্ধন। এ প্রকল্প মহিলাদের মাসে আড়াই হাজার টাকা করে দেওয়া হবে। অন্যদিকে নীতিশ কুমার নেতৃত্বাধীন সরকার মহিলা সংবাদ প্রকল্প শুরু করেছিল। গ্রামে গ্রামে ঘুরে দু কোটি মহিলার সঙ্গে সংযোগ তৈরি করাই তাদের লক্ষ্য। অর্থাৎ সব মিলিয়ে বিহারে ভোটের আগে মহিলা ভোটারদের নিজেদের দিকে টানতে চাইছে দুই পক্ষই। Bjp র সর্বভারতীয় মুখপাত্র প্রদীপ ভান্ডারীর এক হ্যান্ডেলে লিখেছেন, রাহুল গান্ধীর ছবি স্যানিটারি প্যাডে, এটা বিহারের মানুষের প্রতি অপমান। কংগ্রেস নারী বিদ্বেষী দল। বিহারের মহিলারা কংগ্রেস এবং আরজেডিকে শিক্ষা দেবে। National bureau report, News Vanguard.